দর্শক বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা আজকে দেখতে থাকুন আলাদিন পার্ক, যেটি ঢাকার খুব কাছাকাছি অবস্থিত। গাবতলী থেকে যে কোনো মানিকগঞ্জগামী যে কোনো গাড়িতে উঠে আপনারা চলে আসতে পারবেন। কেইলা নামক বাস স্ট্যান্ডে নামবেন। আবার যদি কেউ গাজীপুর হয়ে আসতে চান, তারাও আপনারা নবীনগর নেমে যে কোনো ম্যাক্সিতে করে আপনারা এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কিন্তু সেই আলাদিন পার্কে চলে আসতে পারবেন। আমি যদিও বাইক নিয়ে এসেছি, আপনারা গাড়িতে করেও আসতে পারবেন। আর এমন গ্রামীণ পরিবেশ কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি অলরেডি আলাদিন পার্কে। আমরা এখন প্রবেশ করব, আপনাদের এর ভিডিওগুলো তুলে ধরবো, দেখতে থাকুন। এখানে কৃত্রিমভাবে একটি ঝর্ণা তৈরি করা হয়েছে। এখানে মানুষ আজকে তো খুব একটা নেই, এই জন্যে ঝর্ণাটিও এখানে বন্ধ রয়েছে। যখন এটি চালু থাকে সেটি দেখতে আসলে খুব সুন্দর লাগে।
গোসল করে লও, গোসল করে লও, চেঞ্জ করে পর ঠান্ডা হবে না, পরে ভাই খুললে হবে, আমরা তো বাইরে যাইতে পারবো, বুঝো নাই।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা ফ্যামিলি সহকারে চলে আসছি আলাদিন পার্কের। কি আরেকটা নাম আছে, সেটা কি নাম?
আরেকটা নাম আছে, এই নামটা আমার মেয়ে দিছে। মা বলো তো, বলো তো কি পার্ক?
হ্যাঁ, কি মা বলো তো?
বলো বলো বলো।
হাউমা, হাউমা পার্ক।
হ্যাঁ,
তো কি হাউমাউ করে কি মানুষ খায়?
ওই যে আলাদিন পার্কে জিন্ডারে দেখে ওটারে হাউমাউ উপাধি।
হ্যাঁ, আজকে অবশ্য রবিবার, অফিস আওয়ার চলছে, এই জন্যে পুরো পার্কটি কিন্তু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আমরা সুইমিং পুলে গোসল করব, তো আপনাদের দেখাবো সুইমিং পুলের আজকের কি অবস্থা। এখানে টিকিটের ব্যবস্থা দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে এন্ট্রি ফি প্লাস সুইমিং, এটার এটার জন্য আপনার ফি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর আর একটা হচ্ছে সব রাইড সহকারে যেটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আমরা এখন সুইমিং পুলের যে গেটটি আছে আমরা এদিকে দেখাচ্ছি। এই সুইমিং পুলের যে রাস্তাটি ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা সুইমিং পুলের ভিতরে ঢুকছি। এর আসো সুইমিং পুলের ভিতরে ঢুকছি। এর দুই পাশে দেখতে পাচ্ছেন অনেক আর্ট করা ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু দৃশ্য রয়েছে।
অনেকটা দেখে দেখে ছোট ছোট বাচ্চারা কিন্তু ভয়ও পেতে পারে। আপনারা ওদেরকে বুঝিয়ে বা সাবধানের সাথে হাতে ধরে নিয়ে যাবেন সুইমিং পুলের প্রবেশ পথে। দেখতে পাচ্ছেন আমরা সুইমিং পুলে প্রবেশ করে ফেলেছি ইতিমধ্যে। এটি ছোট পরিসরের একটি ছোট সুইমিং পুল এবং ছোট ছোট বাচ্চারা এখানে সাধারণত গোসল করে, কারণ এখানে পানি খুব অল্প আছে। অল্প পানির কারণে ছোট ছোট বাচ্চারা এখানে গোসল করে মজা পায়। বড়রাও এখানে নামতে পারে দেখতে পাচ্ছি। এটি আসলে ছোট ছোট বাচ্চাদের খেলার স্থান। এর বাম পাশে দেখতে পাচ্ছেন বৃহদাকারে যে বড় সুইমিং পুলটি, আলাদিন পার্কের মূল আকর্ষণ যে সুইমিং পুল, সেটি আমরা দেখতে পাচ্ছি। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটি রেস্ট হাউস রয়েছে, এই রেস্ট হাউসে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এখানে তিন থেকে চার হাজার টাকার ভিতরে প্রতি রাত্রি আপনারা এখানে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছি আমার হাতের ডানে এখানে আরেকটি কিন্তু সুইমিং পুল রয়েছে। এর পাশে এই যে ডিজে সিস্টেমের ব্যবস্থা করা হচ্ছে, একটু পরে গান বাজনা হবে প্রচুর। এই যে আমার সোনামণি, ও খুব এনজয় করছে। বাবা কেমন লাগছে তোমার? গানের প্রিপারেশন চলছে, ডিজে গান হবে। ওয়াও, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা ফ্যামিলি নিয়ে আসলে এখানে খুব এনজয় করতে পারবেন। আমার ছোট ছোট বাচ্চারা ওরা এনজয় করছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুব এনজয় করছে। আমার মেয়ে ও খুব এনজয় করছে, ঢেউ পাচ্ছে, সুইমিং পুল পাচ্ছে। সুইমিং পুল ও অনেকদিন ধরে বলছিল যে সুইমিং পুলে যাবে বাবা, আমি সুইমিং পুলে যাব। তো আসার পরে তো মহা খুশি, দেখতেই পাচ্ছেন খুব এনজয় করছে। একটুখানি বাচ্চা, তারপরও গানের তালে তালে নাচছে, ওকে ধরতেও দিচ্ছে না। দেখুন ওকে কিন্তু ধরতেও পারছি না, ও বিরক্ত হচ্ছে ওকে ধরতে গেলে। অনেক এনজয় করছে। অন্যান্য সবাই যারা আছে সবাই খুব এনজয় করছে সুইমিং পুলে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা, প্রত্যেকটি বাচ্চাই খুব এনজয় করছে আনন্দ সহকারে এখানে। কেমন লাগছে তোমাদের এখানে যে ঘুরতে আসছো, কেমন লাগছে? অনেক মজা। কে কে আসছো? তোমার বন্ধু আসছো? সবাই খুব এনজয় করছো। তুমি কোন ক্লাসে পড়ো? বাবা একটু নাচো তো, নাচো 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 তো বাবা, নাচো নাচো মা, হ্যাঁ নাচো। সুইমিং পুলের গেট থেকে বের হয়ে আমরা যে স্থানটি দেখতে পাচ্ছি এটি কিন্তু আসলে কিচেন রুম। যারা এখানে পিকনিক করতে আসে, হ্যাঁ, দুইশো তিনশো পাঁচশো মানুষের যে খাবার দাবারের যে রান্নাবান্নার আয়োজন, এটি কিন্তু এখান থেকে করা হয়। দেখতে পাচ্ছেন এই কিচেনের যে পজিশনগুলো, ওই যে হাঁড়ি পাতিল ধোয়ার কাজে সবাই ব্যস্ত। আপনারা এর পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। খুব সুন্দরভাবে বাচ্চারা এনজয় করছে এখানে, দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। এই যে প্রত্যেকটি রাইডের জন্য এখানে আসলে রেলগাড়ি পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি রাইডের জন্যই পঞ্চাশ টাকা। এই যে এখানে যে ট্রেনটি, ট্রেনে কয়টি সিট? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আট, আট, আট সিটের একটি ট্রেন, বিশাল বড় একটি ট্রেনে আমরা উঠেছি। বাবা, এটা এটা আসলে কেমন দৃশ্য, ট্রেন দেখছি উল্টো যাচ্ছে। এই যে ট্রেন গাড়ি ছমাছম, পা পিছলে আলুর দম। আমরা দেখতে পাচ্ছি ট্রেন গাড়িটি এগিয়ে যাচ্ছে। আরেকটি রাইডে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছি প্রত্যেকেই এখানে উঠছে। বাবা, ওয়াও, এই রাইডটি একটু ব্যতিক্রম ধর্মী, বাচ্চারা মজা পাবে। একবার ঘুরছে, আবার একবার উপরে উঠছে, আর একবার নিচে নামছে। আমরা দেখতে পাচ্ছি খুব মজা পাচ্ছে বাচ্চারা। এখানে প্রত্যেকটা রাইডের কুপন পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে এগুলো দু একটি রাইডও চড়তে পারেন, আবার পুরো প্যাকেজ সাড়ে পাঁচশো টাকা দিয়ে এন্ট্রি ফি, সুইমিং, রাইড সব সমস্ত কিছু একসাথে আপনারা উপভোগ করতে পারবেন। সবচেয়ে সুন্দর দৃশ্যগুলো হচ্ছে আসলে এই আলাদিন পার্কের চতুর্দিকে একটি লেক রয়েছে। এই লেকটিতে যদিও এখন পানি নেই, বর্ষার সিজনে বা পানির সিজনে এই দিক দিয়ে আসলে পানিগুলো প্রবাহিত হয়, তখন দৃশ্যগুলো আরেকটু সুন্দর হয়। আর এখন একটু ব্যতিক্রম দৃশ্য হলেও এগুলো সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। আপনারা এখানে সময় সুন্দর মুহূর্ত কিছু কাটাতে পারবেন, সময় উপভোগ করতে পারবেন। এখানে আরেকটি রাইড রয়েছে, দেখতে পাচ্ছেন। এই রাইডটিতে আসলে ছোট ছোট বাচ্চাদের না ওঠানোই ভালো, অনেকটাই ভয়ঙ্কর ভয়ঙ্কর আকৃতির যে রাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু ভয়ে ওরা চিৎকার চেঁচামেচি করছে। তো সুতরাং ছোট ছোট বাচ্চাদের এই রাইডটিতে না ওঠানোই ভালো আমি মনে করি। এখানে আরেকটি আমরা রাইড দেখতে পাচ্ছি, জাম্পিং কার, এখানে ওরা উঠেছে। আপনারা এগুলো ওঠাতে পারেন, বাচ্চারা এই রাইডটি এনজয় করবে। এছাড়াও দর্শক বন্ধুরা, এখানে কিছু কিছু রাইড রয়েছে যেগুলো আপনাদের বাচ্চারা সোনামণিরা খুব আনন্দের সাথে এগুলো রাইড করতে পারবে। যে এখানে পিচ্ছিল খাওয়ার ব্যবস্থা রয়েছে, এই এগুলোতে কোনো আসলে ফি লাগে না, এগুলো বাচ্চারা এমনিতেই উঠতে পারবে, এগুলোর জন্য কোনো টিকিটও লাগে না। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি রাইড রয়েছে, ঘোড়া, ঘোড়ার যে রাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাচ্চারা এনজয় করতে পারবে। বাবা কেমন লাগছে?
আমাকে জিজ্ঞাসা, আমার অনেক ভালো লাগতেছে। আমি
বাবু কেমন লাগছে? তুমি সিট পাও নাই?
অনেক, না আমি আমি বসি না, আমি ভয় পাই তো, তাই আমি দাঁড়ায় রয়েছি।
বন্ধুরা, এখানে আরেকটি রাইড রয়েছে, দেখতে পাচ্ছেন কেবল কার। কেবল কারটি যদিও আজকে বন্ধ রয়েছে, এটা নাকি সাময়িক ত্রুটিযুক্ত রয়েছে, তো সেই জন্য কেবল কারটি আজকে বন্ধ, আমরা সেই জন্য কেবল কার কারে উঠতে পারছি না। কিন্তু এখানে এই যে আরেকটি বাংলাদেশ এয়ারলাইন্স রয়েছে, সেভেন এইট সেভেন। বন্ধুরা, কেবল কারের যে টপ পয়েন্ট, আলাদিন পার্কের যে টপ পয়েন্ট, আমরা সেইখানে অবস্থান করছি। এখান থেকে এলাকার যে গ্রামীণ যে দৃশ্যগুলো, এলাকার ভিউগুলো, এগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন, এখান থেকে খুব সুন্দরভাবে এর প্রাকৃতিক পরিবেশগুলো দেখা যাচ্ছে। এই যে কেবল কারটি, আমরা একেবারে টপ পয়েন্টে উঠে গিয়েছি।